আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নিশ্ছেদ সেট সম্পর্কে আলোচনা করব। নিশ্ছেদ সেট হওয়ার শর্ত কি? নিশ্ছেদ সেট হওয়ার শর্ত হচ্ছে যে কোনো দুইটি সেটের উপাদানের ইন্টারসেকশন হবে ফাঁকা সেট। যদি ফাঁকা সেট হয় তাহলে সেটি হবে নিশ্ছেদ সেট। তাহলে আমরা বলতে পারি নিশ্ছেদ সেটের অপর নাম হচ্ছে ফাঁকা সেট। দুইটি সেটের উপাদান মানে কি? দেখো এখানে কয়টা উপাদান আছে? এ এবং বি। কয়টা কয়টা সেট আছে? দুইটা সেট আছে। এই দুইটা সেটের ইন্টারসেকশনের মান যদি ফাঁকা সেট হয় তাহলে আমরা বলতে পারবো এ ও বি সেট দ্বয় হচ্ছে হলো নিশ্ছেদ সেট। তাহলে চলো আমরা আজকের অঙ্কটি শুরু করি। এখানে লিখে নেই, দেওয়া আছে এ সমান ফোর ফাইভ সিক্স সেভেন, এরপরে দেওয়া আছে বি সমান জিরো ওয়ান টু থ্রি। এবার আমরা এখানে লিখে নিব সেট দ্বয় নিশ্ছেদ সেট হবে যদি এ ইন্টারসেকশন বি সমান ফাঁকা সেট হয়। তাহলে আমরা এ ইন্টারসেকশন বি এর মানটি বের করে নিই। এ এর মান দেওয়া আছে four five six seven, intersection B এর মান দেওয়া আছে zero one two three. Intersection মানে কি? একমাত্র কমন উপাদানগুলোই যাবে, আনকমন উপাদানগুলো যাবে না। মানে যে উপাদানগুলো মিলবে সেগুলো যাবে, কিন্তু যে উপাদানগুলো মিলবে না সেগুলো যাবে না। দেখো এখানে ফোর আছে, এখানে কোথাও ফোর নেই। এখানে ফাইভ সিক্স সেভেন আছে, এখানে কোথাও ফাইভ সিক্স সেভেন নেই। তেমনি এখানে জিরো আছে, দেখো এখানে কোথাও জিরো নেই। এখানে ওয়ান টু থ্রি আছে, এখানে কোথাও ওয়ান টু থ্রি নেই। তার মানে এ ইন্টারসেকশন বি এর মান কি আসতেছে? ফাঁকা সেট। আর নিশ্ছেদ সেট হওয়ার শর্ত হচ্ছে ফাঁকা সেট আসতে হবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব এ ও বি সেট দ্বয় নিশ্ছেদ সেট। তাহলে যেহেতু দেখাইতে বলেছে তাহলে আমরা লিখব শোড। এবার আমরা নিশ্ছেদ সেট নয় সেটি প্রমাণ করব। নিশ্ছেদ সেট নয় এটা প্রমাণ কিভাবে হবে? যদি দুইটা সেটের উপাদানের মানের যদি ফাঁকা সেট না আসে তাহলে সেটি কি হবে? সেট দ্বয় নিশ্ছেদ সেট হবে না। তাহলে আমরা অঙ্কটি শুরু করি। দেওয়া আছে এক্স সমান টু থ্রি ফাইভ এবং দেওয়া আছে ওয়াই সমান থ্রি ফোর সিক্স। তাহলে আমরা আবার লিখে নিব সেট দ্বয় নিশ্ছেদ সেট হবে না যদি এক্স ইন্টারসেকশন ওয়াই সমান ফাঁকা সেট না হয়। তাহলে আমরা এক্স ইন্টারসেকশন ওয়াই এর মানটি বের করি। এক্স এর মান দেওয়া আছে টু থ্রি ফাইভ, ওয়াই এর মান দেওয়া আছে থ্রি ফোর সিক্স। তাহলে ইন্টারসেকশন মানে আমরা আগেই জেনেছি কমন উপাদানগুলো যাবে, আনকমন উপাদানগুলো যাবে না। এখানে টু আছে কিন্তু এখানে টু নেই, তাহলে টু যাবে না। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তার মানে থ্রি যাবে। এখানে ফাইভ আছে, এখানে কোথাও ফাইভ নেই। এখানে ফোর এবং সিক্স আছে, এখানে কোথাও ফোর এবং সিক্স নেই। তাহলে দেখো নিশ্ছেদ সেট হবে না যদি এক্স ইন্টারসেকশন ওয়াই ফাঁকা সেট না হয়, তাহলে এখানে ফাঁকা সেট বের হয় নাই। তাহলে আমরা বলতে পারি অতএব এক্স ইন্টারসেকশন ওয়াই সমান উপাদ কি বের হয়েছে, মান থ্রি বের হয়েছে, যেটা কি নয়, ফাঁকা সেট নয়। তাহলে অতএব এক্স ও ওয়াই সেট দ্বয় নিশ্ছেদ সেট নয়। তাহলে আমরা লিখতে পারি দেখানো হলোকে লিখতে পারি শোড। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো দিয়ে দিবে। তাহলে ধন্যবাদ সবাইকে।